আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত সিল্ক শাড়ি নিয়ে। শাড়িটা থাকবে আপনার 14 হাত ব্লাউজ পিস থাকবে রানিং এ। তার আগে বলে রাখি, শাড়িটা দেখেন তো, কালারটা দেখেন তো, কত স্মার্ট একটা কালার, বিস্কিট কালার মধ্যে অ্যাশের সাথে লাইট একটা অ্যাশের সাথে কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর এই সিল্কের শাড়িটা যারা নিতে চান তারা চলে আসবেন আমাদের দোকানে। আমি দেখাচ্ছি শাড়িটা ওপেন করে, কত সুন্দর দেখেন, স্মার্ট একটা কালারের ভিতরে এই শাড়িটা নিয়ে আসলাম আপনাদের জন্য। আর প্রিন্টটা যদি দেখেন আপনার, প্রিন্টটা দেখেন ক্লোজে যদি বাটিক প্রিন্টটা দেখেন আপনারা, কত সুন্দর, তাই না? একেবারে ব্যতিক্রম নতুনত্ব একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন এই শাড়িটা, অ্যাশের সাথে বিস্কিট কালার কম্বিনেশন। শাড়িটা থাকবে আপনার পুরো অল ওভার শাড়িটা থাকবে এরকম করে, এই দেখেন সুন্দর এই শাড়িটা। শাড়িটা থাকবে শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিস কেটে নিতে পারবেন। আপনারা যারা এই সুন্দর শাড়িটা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monohar 120, 125, 107 নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা ইনবক্সে স্ক্রিনশট দিয়ে আপনারা দিয়ে রাখবেন। আর সুন্দর শাড়িটা নেওয়ার জন্য আপনারা যারা ঠিকানা দিয়ে রাখবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার মাধ্যমে এই সুন্দর শাড়িটা আপনার কাছে পৌঁছে দিতে পারবো। আর যারা হোলসেল নেবেন তারা তো অবশ্যই অবশ্যই দোকানে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। আপনাদেরকে বলে রাখি, কুমিল্লার বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, ভালো ফেব্রিক দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং আর দেরি নয়, আর ভাবনা নয়, কুমিল্লা বাটিক শাড়ি থ্রি পিস যদি আপনার প্রয়োজন হয়, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে এই কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিক শিল্প নিয়ে, তাহলে ইনশাল্লাহ চলে আসেন আমাদের দোকানে অথবা যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।